আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা যে এজেন্সির মাধ্যমে আসছি এখানে, বিশেষ করে যে সুবিধাটা পাইছি, এটা আশ্চর্যজনক ব্যাপার। আরোই তো অনেক ট্রাভেলস নামি দামি, বহুত পুরাতন, এই সেই ট্রাভেলস, এটা তো আমরা জানি। তো বাদে যা যে সুন্দর প্লেসও আমরারে রাখছইন, আর অত সুন্দরে আমরা উমরা করছি, এটা কল্পনার বাইরে। এবং খাওয়া দাওয়া, রুম, এই ব্যাপারে কোনো যেমন নিজের বাড়িতে আছি, এইরকম আমরারে রাখছইন আদর করিয়া। ভবিষ্যতে যদি আপনারা কেউ উমরা আওয়ার উদ্যোগ থাকে, তে রংমহল টাওয়ারর উপরে আমার ভাতিজার অইলো গি ট্রাভেলস, কোনো যোগাযোগ করেন যেন। আর তাইন কোনো বেশি পয়সা নেইন না, অন্যান্য ট্রাভেলসে অনেক বেশি পয়সা নেয়, আমি তথ্য লইছি। কিন্তু এইরকম সুযোগ সুবিধা আর তো কম পয়সায় আপনারা উমরা করা আপনারার লাগি কঠিন অইব। গতিকে সব সময় যোগাযোগ তান লগে করইন যেন। আর তাইন একজন ধর্মীয় ইসলামী মাইন্ডর মানুষ, তাইন একজন শিক্ষক মৌলানা, আপনারা দেখলেও তান চেহারা দেখলেও বুঝিলাইবা তাইন কোন ধরনের মানুষ। আমি প্রথম দিন দেখিয়াও আমি কইছি,
আমরা, thank you, thank you চাচা, বেশি কইলিরা।
অ্যাকচুয়ালি আমি বেশি কইয়ার না, অ্যাকচুয়ালি আমি যা রিয়েলি আমি দেখিয়ার, ওয়ার্ল্ডও
এখন আমরার ওই যে গোলাপগঞ্জর চন্দরপুরের এক চাচা আছইন, চাচা কউক্কা আপনার সফর সম্পর্কে।
অত্যন্ত আনন্দদায়ক এবং কথায় আর কাজে মিল পাইছি আমি। আল্লাহর লাখো লাখো শুকরিয়া, যে যে জাগাত লইয়া যাওয়ার কথা, ও জাগাত লইয়া যাইরা। আর আপনারা যদি কেউ তানর লগে মানে উমরায় আওয়ার ইচ্ছা থাকেন যে রংমহল টাওয়ার।
আমরার লগে যে আমরার ব্রিটিশ নাগরিক, আমরার খুব মহব্বতের এক ভাই ইরফান সাহেব আছইন, আপনার অনুভূতি।
Viewers, so today, alhamdulillah, we were able to climb part of the mountain. SubhanAllah, it was quite a trek going up, and it just shows, like, how grateful we should be for the efforts. For instance, Abu Bakr Siddiq, the effort that he made, subhanAllah, and the Hijrah as well, subhanAllah. It just shows that without their efforts and by Allah's will, Islam wouldn't have spread if it weren't due to them. And in terms of Umrah, I'd recommend doing Umrah with the group Safe Travels and Tourism, as, like, the facilities have been and the hospitality has been amazing so far.
Thank you, thank you, thank you.
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, সবাইকে উমরা মুবারক। আজকে আমরা আসলে আসছি সেফ ট্রাভেলসের মাধ্যমে সিলেট থেকে উমরা করার উদ্দেশ্যে। তো আসলে খুব ভালো লাগলো। আমার এই মুহূর্তে চারবার উমরা করা হয়েছে, কিন্তু আজকে দেখলাম যে সেফ ট্রাভেলসের যে সার্ভিসগুলা খুবই আন্তরিক, খুবই আন্তরিক। মৌলানা ইমরান সাহেব, আমরা খাবার দাবার সহ প্যাকেজে আসছিলাম, উনি খাবার দাবার সহ যে সার্ভিসগুলা দিচ্ছেন, ওনাকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাচ্ছি না। তো ব্যবসা যদিও এটা একটা ব্যবসা, তারপরে একটা এবাদত। আসলে এবাদত মনে করেই উনি আমাদেরকে যে সেবাগুলা দিচ্ছেন, উনি আসলে প্রশংসার দাবিদার।
আমি আশা করি যারাই আসবেন ওই ধরনের সেবা পাবেন। বিভিন্ন ট্রাভেলসে আছে, অনেক ট্রাভেলসই আছে, সেবার মাধ্যম বিভিন্ন ক্যাটাগরি আছে। তো ওনার সেবাগুলো আমরা অনেক ভালো মানে পাচ্ছি। আশা করি ওনার মাধ্যমে যারা আসবেন উপকৃত হবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা আসছিলাম উমরা করতে সেফ ট্রাভেলসের মাধ্যমে। তো যতটুকু মানে বর্তমান সময়ে যারা সার্ভিস দিচ্ছেন, একটা কথাই বলি যে সবাই টাকার দিক থেকে প্রায় 1,60,000 টাকার নিচে এই সার্ভিসটা দিচ্ছে, কেউ দিচ্ছে না। তো সেই হিসেবে আমরা যে পরিমাণ টাকাটা উনি আমাদের কাছ থেকে নিচ্ছেন এবং যে সার্ভিস, খাওয়া দাওয়া সহ সব কিছু একসাথে প্যাকেজে অন্তর্ভুক্ত করছেন, এটা আসলেই আমাদের জন্য অনেক এহসান হয়েছে। তো ইয়াং জেনারেশনের মধ্যে উনি যেভাবে কাজ করতেছেন, আশা করি ভবিষ্যতে উনি আরও বেটার সার্ভিস দিবেন, অনেক সুযোগ সুবিধা দিবেন এবং এই তার ব্যবসার উন্নতি কামনা করছি। আপনাদের সকলের সহযোগিতা ওনার জন্য চাই, দোয়াও চাই, যাতে তাদের প্রতিষ্ঠানটা আরও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আসসালামু আলাইকুম।